নমস্কার সকলকে। আজকে নতুন সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে ছিল লক্ষ্মী পুজো। দেখো আকাশটা কিন্তু শরৎকাল এসে গেছে জানান দিয়ে দিচ্ছে। মাঝে মাঝে নিম্নচাপের মেঘ আসছে, কিন্তু বেসিক্যালি আকাশটা কিন্তু শরৎকালের। এই দেখো প্যাঁচা, লক্ষ্মীর যেগুলো ঘট, সমস্ত কিছু সাজানো চলছে। তোমরা বোধহয় ভাবছো আজকে আবার কিসের লক্ষ্মী পুজো, ম্যাক্সিমাম লোকই তাই ভাবে, কারণ লক্ষ্মী পুজো বলতে আমরা কোজাগরী লক্ষ্মী পুজো যেটা দুর্গাপুজোর পরে হয় সেটাই জানি, কিন্তু মূলত এদেশীয়দের ক্ষেত্রে চারটে লক্ষ্মী পুজো হয় বছরে। আজকে তার মধ্যেই একটি ছিল ভাদ্রমাসের লক্ষ্মী পুজো। তো সেটারই জোগাড় যন্ত্র চলছিল সকাল থেকে। আর এই যে এই আলপনাটা দেওয়া হলো, এখানে ফণি মনসা গাছ আর হচ্ছে তুলসী গাছ একসাথে বসানো হলো। যেহেতু আমার হাজব্যান্ডরা গন্ধবণিক, তাই আমি দেখেছি ওদের পুজোয় মূলত ফণি মনসা গাছ পুজোতে দেওয়া হয় যে কোনো পুজোতেই। আর এগুলো হচ্ছে অষ্টনাগ, এক একটা নাগের মাথায় ওই হলুদ আর সিঁদুর লাগিয়ে দেওয়া হচ্ছে। তারপর নর্মাল যে ঠাকুরের সিংহাসন রয়েছে সেই সিংহাসনটাও নতুন করে সাজিয়ে দেওয়া হচ্ছে আজকে সকালের জন্য। তারপর হচ্ছে আমরা গুরুদেবের সিংহাসনেও ফল মিষ্টি যা যা দেওয়ার সেগুলো দিয়ে নিলাম। এই যে এই গাছটাকেও দেখো আমরা মালা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এছাড়া বাটায় আলাদা করে সাজিয়ে দেওয়া আছে পদ্ম ফুলটা লক্ষ্মী ঠাকুরের জন্য একটা আর নারায়ণের জন্য একটা। আর এই বাটায় সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। বড় দুটো বাটা যে দেখতে পাবে ওগুলো হচ্ছে লক্ষ্মী আর নারায়ণের। পদ্ম ফুলটা দেখতে কিন্তু দারুণ লাগছে, মানে এই পদ্ম ফুলটা হাতে নেওয়ার পর আমার খানিক দুর্গাপুজোর ফিলিংস আসতে শুরু করে দিয়েছে। তারপর এই সবগুলো পঞ্চপ্রদীপ কর্পূর সব রেডি। আর আমাদের ঠাকুর ঘরটা মেজিনিন ফ্লোরে, মানে একতলা দোতলার মাঝখানে, সেই জন্য দরজাটা এত ছোট। বেশ একটা পুরোনো সাবেকি ফিলিংস আসছে, কিন্তু খুব লম্বা লোকজনের জন্য বেশ মুশকিল, আর আমার জন্য খুব ইজি। পুজোর জোগাড় যন্ত্র মূলত আমার শাশুড়ি মাই করেছেন। আমি যেটা করেছি সেটা হচ্ছে জিনিসপত্র নিয়ে নিয়ে এই ভিতরে ঢুকে রেখে আসা, কারণ ওটা আমার জন্য বেশ সহজ আর কি। তারপর আমরা আরতি দেখলাম, তারপর অঞ্জলি দেওয়া হলো, তারপর লাস্ট পার্ট হচ্ছে শান্তির জল নেওয়া। সকাল সকালে এই পুজোটা হয়ে যায়। জেনারেলি কোজাগরী লক্ষ্মী পুজো যত সম্ভব রাতে হয়, কিন্তু এই লক্ষ্মী পুজোগুলো যেটা বছরে চারটে লক্ষ্মী পুজো হয় ওদের, সবই কিন্তু সকালবেলা হয়। তো এই চলছে আমাদের পুজো। এই যিনি ঠাকুরমশাই আছেন খুবই নিষ্ঠা ভরে পুজো করছেন। আসলে ইনি হচ্ছেন আমার হাজব্যান্ডের অন্নপ্রাশনও দিয়েছিলেন, আবার আমাদের বিয়েও দিয়েছিলেন, তো খুবই সিনিয়র একজন মানুষ। যেদিন আমাদের লক্ষ্মী পুজো হয় সেদিনকে আমাদের খেতে হয় খন্দ ভাত। প্রথম প্রথম আমিও জানতাম না খন্দ ভাত মানে কি। খন্দ ভাত হচ্ছে গোবিন্দভোগ চালের যে আমরা ফেনা ভাত বানিয়ে খাই ওটাকেই খন্দ ভাত বলে। তো আমাদের এই গোটা পুজোর রিচুয়ালসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। অপেক্ষায় থাকলাম। টাটা।